হাই বন্ধুরা, আমি প্রীতম, সকলকে স্বাগত জানাচ্ছি আমার এক্সপ্লোরেশন ডায়েরির নতুন একটা ভিডিওতে। বিগত 3 বছর ধরে আমি রামানন্দ কলেজে গ্র্যাজুয়েশন করছিলাম, তবে এখন সময় এসে গেছে কলেজকে বিদায় জানানোর আর আমার ছোট ভাই বোনেদের জন্য ও বন্ধুদের জন্য কলেজে নতুন একটা জায়গা করে দেওয়ার। এর আগে আমার ramananda college ক্যাম্পাস ভিডিওটিতে আমি আমার কলেজের সমস্ত কিছুই খুঁটিনাটি তোমাদের সাথে শেয়ার করেছি। আর ধন্যবাদ সকলকে ওই ভিডিওটিতে অসংখ্য তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য। আজকের এই ভিডিওতে আমি বেশি কিছু বলতে চাই না, শুধুমাত্র যারা এই কলেজে নতুন ভর্তি হয়েছ তাদের শুধু একটাই অ্যাডভাইসই দেবো যে তোমরা যেভাবে কলেজকে গ্রহণ করে নেবে, কলেজও ঠিক সেভাবেই তোমাদেরকে গ্রহণ করে নেবে। আজকের দিনটার গুরুত্ব আমার বন্ধুদেরকে কিন্তু বলে বোঝানোর নয়। আজই আমার কলেজের শেষ দিন, তাই এই শেষ দিনকে স্মৃতিপূর্ণ করে রাখার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এরপর আমি তোমাদের সাথে আমার এই কলেজ লাইফের, কলেজ থেকে যাওয়া কিছু ট্যুর তোমাদের সাথে শেয়ার করব পার্ট বাই পার্ট। অবশেষে আমি আমার ডিপার্টমেন্টে এসে পৌঁছালাম আর সাথে আমার ছোট ভাই বোনেদের সাথে শেষবারের মতন আলাপ সেরে নিলাম। তারপর অবশ্য কিছু সময় কলেজের যে গ্রাউন্ড রয়েছে সেখানেতে কিছুটা সময় পার করে কলেজ থেকে বেরিয়ে পড়লাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।